হাই বন্ধুরা, দেখো কোত্থেকে কথা বলছি। এই দেখো মশারির ভেতর থেকে। এখন বাজে সাড়ে আটটা। মশারির মধ্যে শুয়ে আছি। দেখো ডলুটা দেখো, এই দেখো কত সুন্দর। এখনো ঘুম থেকে উঠিনি। তোমাদের আশীর্বাদে বাড়িতে ঘরে এসি লাগিয়েছি, তাই মনে হচ্ছে শুয়েই থাকি। কি গরম পড়েছে বলো। ওঠার জন্য ডাকাডাকি করছে, তাও উঠছি না। এই ডলুটা মেলা থেকে কিনেছি এবার। মাঝে মাঝে সকালবেলা উঠতে ভাল লাগে না, মনে হয় আর একটু শুয়ে থাকি। বড় এমন বড় বড় করে তাকাচ্ছে, উঠছি না কেন এখন। মাঝে মাঝে এমনি শুয়ে থাকতে ভালো লাগে বলো। ঝাঁটা নিয়ে এসছে, এখনই ফ্যানটা বন্ধ করে দেবে। আর একটুও শুতে দেবে না, ফ্যানটা বন্ধ করে দেবে মানে আর শুতে ইচ্ছে করবে না। ওই দেখো তাকাচ্ছে। ছেলেটা।